সমাজের বিভিন্ন স্তরে শিশুদের অধিকার রক্ষায় দায়বদ্ধ থাকবে স্বেচ্ছাসেবী সংস্থা শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরাম। জলপাইগুড়ি জেলা পরিষদ হলে আয়োজিত নবম বার্ষিক অনুষ্ঠানে জানিয়েছেন সংস্থার সম্পাদিকা মধুমিতা দাস। এই সংস্থার পথ চলা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। জলপাইগুড়ি শহর ও তার আশেপাশে বিভিন্ন বস্তি এরিয়া, চা বাগান সহ অন্যান্য জায়গায় তারা শিশুদের অধিকার রক্ষায় কাজ করে চলেছেন। সেই সঙ্গে সাংস্কৃতিক উন্নয়নে বিশেষ করে সঙ্গীত, নৃত্য, অভিনয় সহ অন্যান্য দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রেও তারা কাজ করে চলেছেন। সংস্থার নবম বর্ষ পূর্তি উপলক্ষে প্রায় চারশো প্রতিযোগী বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেছিলেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে ছিলেন জলপাইগুড়ি মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ আরও অনেকে। এই দিনটিতে সংস্থার সম্পাদিকা মধুমিতা দাস জানালেন আগামী দিনের কর্মসূচির কথা।
তার নবম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস। এই দিবস উপলক্ষে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার শিশুদের আহ্বান জানাই যে আমাদের প্রতিযোগিতামূলক যে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি প্রত্যেক বছর, সেখানে আসার জন্য। কারণ একটাই যে এটার মাধ্যমে শহরে সাংস্কৃতিক ভাব এবং এর পাশাপাশি শহরকে সাংস্কৃতিক দিক থেকে উন্নতি করব, এটাই আমাদের মেন বা প্রধান উদ্দেশ্য বা প্রধান উদ্দেশ্য। শুধু স্ল্যাম এরিয়া এবং চা বাগান যে সমস্ত এলাকা রয়েছে এবং প্রান্তিক এলাকা রয়েছে, ট্রাইবাল কমিউনিটি রয়েছে, সেই সমস্ত এলাকার শিশু কিশোরদের মাঝে যে অপরাধ প্রবণতা ধরুন, ট্রাফিকিং, চাইল্ড ধরুন, চাইল্ড লেবার ধরুন, পাশাপাশি সচেতনতা শিবির, তারপরে ক্যাম্পেনিং, তাদেরকে বোঝানো, সব কিছুই আমরা করে যাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা ডেভেলপমেন্ট, মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে একটা শিশু বা একটা জায়গার একটা কমিউনিটির ডেভেলপমেন্ট, মানে একটা কমিউনিটির একটা বাচ্চার ডেভেলপমেন্ট মানে হওয়া মানে আমাদের ডেভেলপমেন্ট হওয়া। একজন শিশু যদি ঠিকঠাক একটা জায়গা থেকে গড়ে উঠতে পারে, ধরুন একটা কোনো শিশু হয়তো ভালো সব দিক থেকে, পড়াশোনায় ভালো, কালচারাল ভালো, খেলাধুলায় ভালো, তো সেই যে তাদের যে একটা ডেভেলপমেন্ট, তাদের যে একটা কি বলবো উন্নয়ন, তাদের জন্য যে একটা বিকাশ, সেটাই শিশু চাইল্ড ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা কিন্তু করে আসছি।
পরাণের কোথা বিরাজে জয় কমল বন মাঝে মধু।
আমি তুমি হারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশা।
ওরা ভোরের।
বেলা ফুল তুলেছি, দুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।